একটি জরুরি ঘোষণা এতদ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত সমগ্র গোপালগঞ্জ জেলায় চলমান কারফিউ আজ সন্ধ্যা ছয় ঘটিকা হতে আগামীকাল সকাল ছয় ঘটিকা পর্যন্ত বলবৎ থাকবে।
গোপালগঞ্জে কারফিউতে আমরা সবাই আতঙ্কিত এবং জনমনে একটি মানে জনগণের ভিতরে একটা ভীতি সন্ত্রস্ত কাজ করতেছে। আমরা সাধারণ লোকজন বাইরে বের হইতে পারতেছে না, নিত্য প্রয়োজনীয় জিনিস সংগ্রহ করতে কষ্ট হচ্ছে। আমরা চাই দ্রুত এই সমস্যার সমাধান হোক।
গোপালগঞ্জে একশো চৌচল্লিশ ধারা জারি করার পরিপ্রেক্ষিতে সাধারণ জনগণের চলাফেরায় খুব বেশি অসুবিধা হচ্ছে এবং আমাদের ছেলেমেয়েরা স্কুলে যেতে পারছে না, বাজার ঘাট করতে পারছে না। এতে আমরা খুবই আতঙ্কিত। সারা গোপালগঞ্জে একটি থমথমে পরিবেশ বজায় রয়েছে। আমাদের চাওয়া হচ্ছে দ্রুত সমস্ত কিছু নিরসন হোক।
খুবই কষ্টে আছি আমরা গোপালগঞ্জবাসী। সমানে অসমানে কারফিউ জারি হয়ে গেছে, রাত নাই দিন নাই, প্রশাসন লোক এসে বাসায় এসে টোকা দিয়ে দিয়ে আমাদের নিরীহ লোকগুলোর উপর খুব অত্যাচার করতেছে এবং প্রশাসন যারে তারে ধরে নিয়ে যাচ্ছে। এর জন্য আমরা খুবই আতঙ্ক বিরাজ করতেছি এবং নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো থেকে আমরা বঞ্চিত হচ্ছি। আমাদের ইমার্জেন্সি কোনো জিনিস আমরা বাইরে বেরোতে পারতেছি না, এর থেকে আমরা একটা মুক্তি যাচ্ছি।
আমি একজন সরকারি অবসরপ্রাপ্ত লোক। এই চল্লিশ আটচল্লিশ বছর আমার ছাত্র জীবন, আমার চাকরি জীবন, আটচল্লিশ বছর পরে আমার বাপদাদার জন্মভিটায় আসছিলাম যে একটু শান্তিতে বসবাস করব, একটু শান্তির পরশ নেব, শান্তির ছায়াতলে থাকব। কিন্তু যে অবস্থা, কারফিউ, আমার অবসরপ্রাপ্ত লোক তো জানেনই, একটু ব্যাংকে যাব আমার ভাতা তোলার জন্য, ব্যাংকে গেছি দুই দিন, ব্যাংক বন্ধ, চারিদিকে আতঙ্ক। আমরা আতঙ্কের মধ্যে আছি। আমরা আতঙ্ক চাই না, আমরা শান্তি চাই।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
রোডে লোকজন নাই, দেখা যাচ্ছে আমাদের ইনকাম নাই, পেটের দায় আমরা বেরোইছি, দেখা যাচ্ছে গাড়ি ভাড়া দেওয়ার মতো টাকা আমাদের হয় না।
আর হইলে তো আমাদের সংসার চলে না, বুঝছেন? সারাদিনই তো বসে থাকতে হয়, এই গাড়ি খালি গাড়ি সকালে তো চালাচ্ছি। হ্যাঁ, কারফিউ তো হইলে আমাদের ওই সমস্যা হয় ফ্যামিলির জন্য, সব কিছুর দিক দিয়ে কিস্তিপাতি দিতে নিয়ে, ভাড়া বুড়ো দিতে নিয়ে। এখন তো এ নিয়ে মনে করেন আমরা বাঁচতে পারতেছি না। কারফিউ না হলে সবচেয়ে ভালো হয় আমাদের গরিব মানুষের জন্য।
একদিকে কিস্তি আছে, আমরা ছেলে মেয়ে নিয়ে চলতে পারতেছি না, যাত্রী নেই রাস্তায়। আমরা শান্তি চাই, আমরা কারফিউ চাই না।
আমাদের বর্তমানে এই দুই দিন হচ্ছে কোনো ইনকাম নাই, আমরা সংসার কিভাবে চালাবো? দোকান বাজার সব কিছু বন্ধ, কোনো যাত্রী নাই, কিছু নাই। আমরা তো শুধু ভ্যান চালাই বাঁচি, আমাদের কোনো কার্ফুর প্রয়োজন হচ্ছে না। আমার কার্ফু না দিলে ভালো হয় মনে হয়। ছেলে মেয়ের বই খাতা একটু লেখাপড়া শিখেছি, তাদের বই খাতা কি করে কিনবো, তাকে ভর্তি কি করে করব।
উল্লেখ্য, জরুরি পরিষেবা যেমন অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিস, বিদ্যুৎ সরবরাহ সংস্থা এবং কারফিউ পাসধারী গণমাধ্যম কর্মী এর আওতামুক্ত থাকবে। আদেশক্রমে জেলা ম্যাজিস্ট্রেট গোপালগঞ্জ। প্রচারে জেলা তথ্য অফিস গোপালগঞ্জ।